চট্টগ্রামের রাউজানে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে সোমবার বিকেলে উরকিরচরের জিয়ার বাজারে সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তারা সৎ পরিচ্ছন্ন রাজনীতিবিদ গোলাম আকবর খন্দকারের নেতৃত্বে রাউজানকে একটি সন্ত্রাসমুক্ত, সমৃদ্ধ ও গণতান্ত্রিক উপজেলায় প্রতিষ্ঠা করতে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য রাউজানবাসীর কাছে আহ্বান জানান।
শ্রেষ্ঠী জনাব গোলাম আকবর খোন্দকার একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে সবার কাছে পরিচিত হয়েছেন। আমরা বিশ্বাস করে রাউজানের জনগণ গোলাম আকবর খোন্দকারকে সমর্থন করে, বিশ্বাস করে। সেখানে গোলাম আকবর খোন্দকার আজকে পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে আগামী ইলেকশনে, আগামী আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
উপজেলা বিএনপি নেতা আলহাজ আব্দুল মান্নানের সভাপতিত্বে মোহাম্মদ নাসির উদ্দিন ও এন এ বাবুলের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী। প্রধান বক্তা হিসেবে ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন।
এরা একটি দল করে, ওদের একটা নির্দিষ্ট দল আছে। আর যারা শহীদ জিয়া রহমানের রাজনীতি করে এদের একটা দল আছে। আমরা কোন দলে? শহীদ জিয়ার দলে। সুতরাং তারেক রহমানের দলে, বেগম খালেদা জিয়ার দলে আগামী দিনে গোলাম আকবর খন্দকারের সালাম জানিয়ে
সরকার বিরোধী আন্দোলন করে ফ্যাসিস্ট মুক্ত করেছে। এই বাংলাদেশ এখন ফ্যাসিস্ট মুক্ত। আমরা প্রত্যাশা করি, আমরা আশা করি আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হবে। নেতা গোলাম আকবর খোন্দকারের নেতৃত্বে রাউজান একটি সন্ত্রাস মুক্ত সমৃদ্ধশালী রাউজান হবে।
আমার নেতা গোলাম আকবর খোন্দকার নিজে রক্ত দিয়েছেন, নিজে গুলি খেয়ে গিয়ে রক্ত দিয়েছেন। আপনারা দেখেছেন উনত্রিশে জুলাই একটা মাজা একটা জিয়ারতের প্রোগ্রামে গিয়ে গুলি খেয়েছেন। আমরা বলতে চাই, আমরা যে নেতার রাজনীতি করি উনি সর্বোচ্চ আমাদেরকে সংযম প্রদর্শন করার জন্য অনুরোধ দিতেন। তাই বলে যারা আমাদের সংযমকে দুর্বলতা মনে করে, আমার মনে হয় ভুল করবেন রাউজানে।
সভায় বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিম, পৌরসভা বিএনপি সভাপতি আবু মোহাম্মদ, সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন খান।
আজকের এই সভা আজকের এই সভায় আমরা এই রাউজানকে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত রাউজান করার জন্য এবং আমাদের প্রিয় নেতা গোলাম আকবর খন্দকারের নেতৃত্বে এই রাউজানকে আমরা অত্যন্ত শান্তিপূর্ণ একটা রাউজান উপহার দেওয়ার জন্য সে অঙ্গীকার আমরা ব্যক্ত করছি।
বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আকবর ভাইয়ের নেতৃত্বে দক্ষিণ রাউজান দক্ষিণ রাউজান বিএনপি যুবদল ছাত্রদল নেতৃত্বে আমরা বিশাল সমাবেশ সফল করেছি। আগামী আকবর ভাইকে আমরা রাউজানে প্রতীকে দেখতে চাই।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেলিম নূর, যুবদল নেতা এইচ এম নুরুল হুদা, জেলা স্বেচ্ছাসেবক দল নেতা জি এম মোর্শেদ চৌধুরী, জিয়াউদ্দিন হায়দার, কমলেন্দু শীল, দিদারুল ইসলাম, আবু তাহের, এমদাদুল হক, শারাফাতুল্লাহ বাবুল, মোহাম্মদ মাহবুব, যুবদল সভাপতি রহিমউদ্দিন ওয়াসিম, মোহাম্মদ মুরাদুর রহমান, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, রাসেল চৌধুরী, জসিমউদ্দিন আনোয়ার হোসেন, শেখ জাহাঙ্গীর, মোহাম্মদ সোহেব, মোহাম্মদ আরিফ, নাইমুদ্দিন মিনহাজ, আল হেলাল, ইরফানুদ্দিন রায়হান, সাফায়েত রাকিব।
মুক্ত করে, চাঁদাবাজ মুক্ত করে আমরা ইনশাল্লাহ জনগণের কাছে যাব।
হাতে হাত রেখে এই সন্ত্রাসীকে মোকাবেলা করতে।
আর উপস্থিত ছিলেন সিরাজউদ্দৌলা, বেদারুল আলম, মোহাম্মদ মান্নান, শাহ জামাল, নজরুল ইসলাম ইদ্রিস, গোলাম রাসুল, শাকিল ইসলাম, এমদাদুল হক, আখতারুজ্জামান চৌধুরী, দিদারুল ইসলাম সহ আরও অনেকে।